নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বরবটি আর অল্প একটু মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর এটা একদমই কম তেলে আর সকলেরই হাতের কাছে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় দেড়শো গ্রাম মতো বরবটি নিয়েছি। বরবটিগুলোকে দেখুন এই রকম মতো লম্বা রেখে, প্রায় কিন্তু দেড় ইঞ্চি মতো লম্বা রেখে আমি কেটে নিয়েছি। আর বরবটিগুলো কাটার আগেই কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ কাপ মতো মুগ ডাল, ওজনে প্রায় পঞ্চাশ গ্রাম মতো হবে। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মুগ ডালটাকে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি ডাল থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে আর ডালটা হালকা লাল মতো ভাজা হয়ে যাবে, তখনই কিন্তু ডালটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। তো ডালটা ভেজে নামিয়ে রাখছি। এবার ডালটাকে দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো ভালোভাবে ধুয়ে নিয়ে এবার এটাকে এইভাবেই রেখে দিচ্ছি, তবে খুব বেশি পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখার কিন্তু প্রয়োজন নেই। এবার কড়াইটা একটু ধুয়ে নিয়ে আমি আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে বরবটিগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ বা খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, মোটামুটি দু এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিলেই চলবে। তো দেখুন বরবটিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে রাখছি। উঠিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার আলুগুলোকেও মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো একটা ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। তো দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর এর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো উঠিয়ে রাখছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়নের একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তো ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। টমেটোটাকেও নেড়েচেড়ে একটু ভেজে নেব। টমেটোগুলোও একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আদার পেস্ট। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে বেটে দিয়েছি, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার নেড়েচেড়ে কাঁচা লঙ্কা আর আদাটাকেও একটুক্ষণ ভেজে নেব। কাঁচা লঙ্কা আর আদাটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো তার জন্য এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই সময় কিছুটা লবণও দিয়ে দিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এই রান্নাতে খুব বেশি তেল বা খুব বেশি পরিমাণ মশলা কিন্তু লাগে না, তবে এই রান্নার স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। আপনারা যদি এইভাবে কোনোদিন বানিয়ে না থাকেন, অবশ্যই এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। এবার এর মধ্যে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি আর সাথে কিছুটা জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো রেখে দেব। এতে করে ডালটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে। প্রায় দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন মশলার সাথে ডাল কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, ভেজে রাখা বরবটি, আর দিয়ে দিলাম অল্প একটু প্রায় এক চামচ মতো জল। এবার সব কিছু আবারও নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে যদি বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করা হয়, তাহলে দেখবেন যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু হয়ে যায় একদম অসাধারণ। তো কিছুক্ষণ নেড়েচেড়ে বরবটি আর আলুটাকেও দেখুন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। মশলা কষানোর সময় লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি।
সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যাতে করে বরবটি, আলু, মুগ ডাল সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন আলু, বরবটি সব কিছুই কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকম সেদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা গোটাই থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন ডালটা যেন খুব বেশি গলে না যায়, তাহলে কিন্তু স্বাদটা অতটা ভালো লাগবে না। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। এবার গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু একদম দারুণ লাগে। যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারেন। খাওয়াটা দেখবেন একদম জমে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।